এই ভিডিওতে আমি আপনাদেরকে জাস্ট তিনটে এক্সারসাইজ দেখাচ্ছি। যাদের বয়স 40 বছরের ওপরে হয়ে গেছে, 45 বছর, 50 বছর, 55 বছর, তারা এই তিনটে এক্সারসাইজের মাধ্যমেই কিন্তু তাদের মানে টোটাল শরীরটাকে অ্যাকচুয়ালি সুস্থ রাখতে পারবেন। তো এই তিনটে এক্সারসাইজ যেরকম আপনাদের এক্ষেত্রে যাদের হাতের নার্ভের সমস্যা রয়েছে তাদের জন্য এফেক্টিভ, যাদের হাঁটুর প্রবলেম রয়েছে তাদের জন্য এফেক্টিভ, যাদের কোমরের প্রবলেম রয়েছে তাদের জন্য এফেক্টিভ, যাদের ঘাড়ে প্রবলেম রয়েছে তাদের জন্য এফেক্টিভ। মানে সর্বোপরি টোটাল শরীরের যে ব্লাড সার্কুলেশন, সেই সার্কুলেশন কিন্তু সঠিকভাবে হতে আরম্ভ করে। ওকে, তো আমি এই তিনটে এক্সারসাইজ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একবার। প্রথম যে এক্সারসাইজটা সেটা হচ্ছে যে আপনারা পা দুটোকে একদম স্ট্রেট করবেন, হাতটাকে একদম স্ট্রেট করবেন। হাত যখন আপনারা ওপরের দিকে তুলবেন তখন আপনারা ইনহেল করবেন, হাত যখন নিচের দিকে নামাবেন তখন আপনারা এক্সহেল করবেন। হাত ওপরের দিকে তোলার সময় আপনাদের টোটাল শরীরের যে ভার, সেই ভারটা থাকবে কিন্তু আপনাদের পায়ের আঙ্গুলের ওপরে। কীরকম ভাবে আপনারা করবেন? জাস্ট লাইক অ্যাজ ঠিক এইভাবে আপনারা বেশ কয়েকবার কন্টিনিউ করুন। এবার আমি আপনাদেরকে 2 নাম্বার এক্সারসাইজটা দেখাচ্ছি। এই এক্সারসাইজের ক্ষেত্রে আপনারা পা দুটোর মাঝখানে ঠিক এইরকমভাবে গ্যাপ দেবেন এবং পায়ের যে পাতা, এই পায়ের পাতা দুটো আপনাদের দুই সাইডে থাকবে। ওকে, এইবার আপনারা যখন হাত নিচের দিকে নামাবেন তখন আপনাদের এক্সেল করতে হবে এবং যখন হাত নিচের দিকে নামাবেন তখন আপনাদের হাঁটু কিন্তু ভাঁজ হয়ে যাবে। হাত যখন ওপরের দিকে ওঠাবেন তখন আপনাদের হাঁটু কিন্তু এই পর্যায়ে চলে আসবে। তো কি করবেন আপনারা? জাস্ট লাইক অ্যাজ ঠিক এইভাবে দেখুন, আমি যেভাবে কন্টিনিউ করছি ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এবার আমি আপনাদের একদম লাস্ট এক্সারসাইজটা দেখাচ্ছি। লাস্ট এক্সারসাইজটা কীরকম? জাস্ট আপনারা বাম পাটাকে সামনের দিকে আনবেন, ডান পাটাকে পেছনের দিকে, এবং আপনাদের হাতের যে পজিশন সেই পজিশন ঠিক এই রকম থাকবে। এইবার আপনারা যখন হাতটাকে পেছনের দিকে আনবেন তখন আপনাদের এই যে মানে পেছনের যে পাটা সামনের দিকে উঠে যাবে এবং এক্সেল, আবার যখন হাত সামনের দিকে যাবে এই পাটা ঠিক এই পর্যায়ে চলে আসবে, তখন হচ্ছে ইনহেল। কীরকম?
ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এইটা আমি আস্তে আস্তে আপনাদেরকে দেখালাম। বেসিক্যালি এই এক্সারসাইজটা করার নিয়ম হচ্ছে একটু স্পিডের সঙ্গে। তো কীরকম আপনারা করবেন দেখুন, দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। তো এই তিনটে এক্সারসাইজ আপনারা করে দেখুন, দারুণ উপকার এই তিনটে এক্সারসাইজের মাধ্যমেই আপনারা পেতে শুরু করবেন।